প্রিয় দর্শক, বাংলা পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদেরকে আলোচিত যে সংবাদগুলো বাংলাদেশের ঘটে থাকে সেইগুলো আমরা দিয়ে থাকি আপনাদেরকে এবং দেওয়ার চেষ্টা করি সবসময়। আজকে আপনাদেরকে নতুন একটি তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য হাজির হয়েছি। আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলন গত ত্রিশ জুন শুরু হয়েছিল। সেই আন্দোলন ক্রমান্বয়ে ধাপে ধাপে শেখ হাসিনার পতন ঘটিয়ে শেষ হয়েছে। কিন্তু বর্তমানে বাংলাদেশে বিশৃঙ্খলা চলছে। আমরা আশাবাদী এই বিশৃঙ্খলা কেটে উঠবে এবং বাংলাদেশের নতুন সূর্য উদয় হবে। আপনারা জানেন যে ডিবি হারুন, যিনি বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার জন্ম দিয়ে আলোচনায় ছিলেন, তিনি গতকাল বারোটা পর্যন্ত বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছিলেন কর্মকর্তাদেরকে। এছাড়া গত সতেরো জুলাই তিনি অভিযান চালিয়েছিলেন বিএনপির অফিসে। গতকাল যখন শেখ হাসিনা বারোটার পরে বুঝতে পারেন শেখ হাসিনা আর ক্ষমতায় থাকতে পারবেন না, পালিয়ে যাবেন, তখনই তিনি মুখে মাস্ক লাগিয়ে দেয়াল টপকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পালিয়ে যান। সেখানে গোয়েন্দা সংস্থা তাকে আটক করে বর্তমানে তাকে সেখানেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কেন তিনি এই ছয় সমন্বয়ককে আটক করেছিলেন, কার নির্দেশে করেছিলেন এবং তিনি যে মিডিয়াতে বলেছিলেন বা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে বলেছিলেন যে তাকে উপরের নির্দেশ রয়েছে, সেই উপরের কারা ছিল সেটাই তিনি তার কাছ থেকে জানতে চাওয়া হচ্ছে। পাশাপাশি তিনি যে বিভিন্ন সময় মানুষকে আটক করেছেন, জিজ্ঞাসাবাদ করেছেন, নির্যাতন করেছেন, কেন করেছেন এবং এ পর্যন্ত তিনি কতটি গুমের সাথে জড়িত আছেন, এই বিষয়গুলো তার কাছ থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত কোন গোয়েন্দা সংস্থা তাকে আটক করেছে সে বিষয়টি মিডিয়াকে নিশ্চিত করা হয়নি। এছাড়া আপনারা জানেন যে ডিবি হারুন সোশ্যাল মিডিয়া আলোচনায় আছেন বাতের হোটেলের দোকানদার হিসাবে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে আটক করে নিয়ে ভাত খাওয়ান এবং সেই ছবিগুলা মিডিয়াতে প্রকাশ করেন, যেটা যদিও তার এই বিষয়টা কোনোভাবে ইয়ে না, কাম্য না। এছাড়া তিনি ছয় সমন্বয়কে ধরে নিয়ে তাদেরকে ভাত খাওয়ান এবং তাদেরকে জোর করে এই কোটা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়ান। আসলে কোটা আন্দোলন প্রত্যাহার তিনি দিলেও সেটা বাংলাদেশের মানুষ এবং কোটা আন্দোলনকারী বুঝতে পেরে তার এই তাদের এই ঘোষণাকে তারা স্বাগতম না জানিয়ে প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যায়। এই ফল এর ফলশ্রুতিতে শেখ হাসিনা সোমবার পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে সক্ষম হন। এছাড়া আপনারা জানেন যে আওয়ামী লীগ ক্ষমতার আসার পরে জয়নাল আবদিন ফারুককে তিনি মারধর করেন এবং গাড়ি থেকে ফেলে দেন। সেই থেকেই তিনি আলোচনায় আসেন এবং একের পর এক শেখ হাসিনার অনুকূল্য লাভ করে তিনি পদোন্নতি পেতে থাকেন। এমন কিছু কর্মকাণ্ড বাংলাদেশে ঘটাতে থাকেন যার ফলশ্রুতিতে মানুষ তার উপর বেশিরভাগ ক্ষুব্ধ ছিল এবং তাকে গতকালকেও কোটা আন্দোলনকারীরা খুঁজতে থাকে, না পেয়ে কোটা আন্দোলনকারীকে খুঁজতে থাকে, তবে তিনি পালিয়ে যাওয়ায় তাকে খুঁজে তারা খুঁজে পায়নি। বিভিন্ন থানাতে তারা হামলা চালিয়েছে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ আলোচিত সংবাদ। Khaled Masud Roni, Banglapage twenty four dot com, London.